আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে লেকার পলিশে আধুনিক যে একটি পলিশ, যেটা হচ্ছে লেকার পলিশের উপরে খুব সুন্দর তিনটি furniture দেখাবো। তার মধ্যে রয়েছে খুবই দারুণ ডিজাইনের মধ্যে একটি খাট, যেটা আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতরে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল furniture কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে আপনারা আমার থেকে হ্যান্ড পলিশ, লেকার পলিশের দুইটাই কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনারা যে পিছনে যে খাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হ্যান্ড পলিশ উপর করা, আর এটা হচ্ছে আপনার লেকার পলিশ উপর করা। অনেকে চায় যে একটু লেকার পলিশের মধ্যে গোল্ডেন দেওয়ার জন্য, কারুকার্যের ভিতরে গোল্ডেন দেওয়ার জন্য, তাও কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের একটি মোড়া ডিজাইনের একটি ডাইনিং টেবিল দেখাবো, খুব সুন্দর কারুকার্যের ভিতরে করা হয়েছে। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি ওনার মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন। তার পাশাপাশি দেখাবো সিম্পল ডিজাইনের ভিতরে একটি মিনিস্টার সোফা, যেটা আপনার ওয়ান টু থ্রি সিটের উপর করা হয়েছে, মোট ছয় সিটের ভিতরে তৈরি করা। সবগুলো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে, শুধুমাত্র আমরা সোফার ভিতরে আমরা লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দেওয়া হয়েছে ফুলগুলো ফুটিয়ে তোলার জন্য। তো ভিউয়ার্স, যে সোফাটা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান সিটের উপর করা, আমরা ফ্রেমটা পুরোটাই সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, কাপড়গুলো আমরা সুইট ভেলভেট কাপড় উপর করা এবং ফোমগুলো আমরা রাবার ফোম দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটের থ্রি টু ওয়ান সিটের দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনার আমার থেকে লাক্সারি ডিজাইনের এই সোফা সেটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর একটি আপনার সিম্পল ডিজাইনের উপরে একটি লেকার পলিশে খুব স্মার্ট একটি খাট, যেটা আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ, একদম ন্যাচারাল লেকারটাই আমরা এখানে ব্যবহার করেছি, দুই পাকা সেম ডিজাইনের উপর করা। এখানে কোনো আমরা অন্য কোনো কালার ব্যবহার করি না, আর আমরা ইতালিয়ান লেকারটা ব্যবহার করি। আপনি একদম পানি দিয়ে একদম সুন্দর করে পানি দিয়ে আপনি আপনি ওটা ওয়াশ করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি আমরা বিছানায় ব্যবহার করেছি, লোহা কাঠের মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের উপর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে, আপনি যদি আমার লেকার পলিশে নেন সেক্ষেত্রে খাটটির দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনার আমার থেকে সুন্দর স্মার্ট ডিজাইনের সলিড চিটাগং সেগুন কাঠের এই খাটটি লেকার পলিশে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই দারুণ একটি ডাইনিং টেবিল, যেটা আমরা পুরোটাই লেকার পলিশ উপর করা হয়েছে। চাইলে কিন্তু আপনার হ্যান্ড পলিশে নিতে পারবেন। খাটটি আপনারা যদি হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে চল্লিশ হাজার টাকা, আর লেকার পলিশে নিলে দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা। এবং যে ডাইনিং চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের উপর মধ্যে তৈরি করা চেয়ারগুলো আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, মোড়া ডিজাইন উপর করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন। পিছনেরটা ব্যাকপার্টটা দেখেন, আগে প্রত্যেকটা পায়ে আমরা একদম নিচ পর্যন্ত দেওয়া হয়েছে, খুব হেভি আপনার সলিড কাঠ উপর সুন্দর করে আমরা ডিজাইনগুলো তৈরি করা। প্রত্যেকটা পায়া দেওয়ার কারণে এক একটা চেয়ার প্রায় পনেরো থেকে বিশ কেজি ওজন হয়, খুবই মজবুত একটি চেয়ার। আপনার সামনের ফ্রন্ট সাইডটা খুব সুন্দর রাউন্ড শেপ করার কারণে যখন বসবেন তখন পুরো পিঠটা একদম শেপে শেপে বসে যাবে, খুব দারুণ। এটা পুরোটা রাউন্ড ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। আর সামনে কিন্তু আমরা ডাবল পায়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মোটা কাঠের উপর ডাবল পায়া দেওয়ার কারণে দেখতে খুব দারুণ দেখে। তো ভিউয়ার্স, এই চমৎকার চেয়ারের পাশাপাশি টেবিলটাও কিন্তু আমরা কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে, খুব সুন্দর কারুকাজ, চিকন কারুকার্যের উপর করা, একদম হাতের নকশি কারুকার্যের উপর করা হয়েছে। পায়াগুলো সলিড পাঁচ পাঁচ পায়ের উপর করা হয়েছে, সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের মধ্যে করা। এটির উপরে একটি টেন মিলি গ্লাস বসবে। সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে আপনার আমার থেকে এই ডাইনিং টেবিলটি লেকার পলিশে চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, টেন মিলিমিটার গ্লাস হয় লেকার পলিশে পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আমরা অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture শোরুমটা আপনারা দেখতে পাবেন।